সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল তটিনী, টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। অভিনেত্রী Trina Saha বর্তমানে আজকের নায়ক পরশুরামে তটিনী চরিত্রে অভিনয় করছে, আর তার নায়কের চরিত্রে রয়েছে ইন্দ্রজিৎ বোস। বাংলা বিনোদন জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী তৃণা শুধু ছোট পর্দাতেই নয়, কাজ করছেন বড় পর্দা আর ওয়েব সিরিজেও। বর্তমানে স্টার জলসার আজকের নায়ক পরশুরাম ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করে দুর্দান্ত খ্যাতি অর্জন করেছে। ছোট পর্দায় জনপ্রিয়তা পেলেও ইন্ডাস্ট্রিতে ছোট পর্দাকে খুব ছোট করে দেখা হয়, এই নিয়ে খুব উগরে দিলেন অভিনেত্রী। মুম্বাইয়ের টেলিপাড়ার অনুপমা খ্যাত অভিনেতার সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলেছেন, টেলিভিশন ইন্ডাস্ট্রি কেন যোগ্য সম্মান পায় না? তার সেই পোস্ট নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করে তৃণা লেখেন, খুব জরুরি প্রশ্ন, উত্তর আছে কি? তবে সামনেই পরশুরাম সিরিয়ালে খুব দুর্দান্ত একটা চমক আসছে। সামনেই সিরিয়ালে দেখব যে তটিনী চরিত্রটা মারা যাবে, মানে অভিনেত্রী Trina Saha সামনে সিরিয়ালে মারা যাবে। তটিনী চরিত্রটি মারা গিয়ে আবারও নাকি নতুন লোকে ফিরবে অভিনেত্রী Trina Saha. সেই সময় নাকি খুবই স্মার্ট দেখা যাবে তৃণা সাহাকে, আর গল্প নাকি অন্যদিকে মোড় নেবে। সেই সময় নাকি অনেক ধামাকাদার টুইস্ট দেখানো হবে আজকের নায়ক পরশুরামে। তো বন্ধুরা, তোমরা কে কে সামনে তটিনীর এই ট্র্যাকটি দেখতে চাও কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।